হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে বাড়িতে অনেক রকম কাজ থাকে, তো নিরামিষ রান্না বান্না, আমার তো নিরামিষ রান্না হবে বৃহস্পতিবারে। আর মা তো দুপুরবেলা ঠাকুরের পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, আর সন্ধেবেলা আমি সন্ধেটা দিয়ে দেবো, কারণ লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়, গীতা পাঠ পড়তে হয়, তো তো সমস্ত মানে সব হয়ে গেছে আমার। তো লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, গীতা পাঠ পড়া হয়ে গেছে। এসে বাড়িতে এসে তো চা বসালাম, চা করাও হয়ে গেছে। চা করে দোকানে ফোন করে দিয়েছি, কাকু এসে নিয়ে গেছে। আর ছোটো মেয়েকে একটু টিফিন খাইয়ে পাঠিয়ে দিয়েছি, কেক খাইয়ে পাঠিয়ে দিয়েছি, পড়তে গেছে। আর রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়েছি। আর বড় মেয়েও খেয়ে নিয়েছে, কারণ বড় মেয়ের আন্টি এসছে পড়াতে, এই দশ মিনিট মতন হচ্ছে পড়াতে এসছে। তা বড় মেয়ে এখন ঘরের মধ্যে পড়ছে, আর আমি এখন বসে ভিডিও করছি। আর আজকের বাবা মা এসছে, বাবা মা অনেকদিন, বাবা এসেছিলো সেদিনকে, মা আসেনি, তো মাকে আসতে বলেছিলাম তুমি আর মা ফের আসবে ঘুরে যাবে, তো মেয়েদেরকে দেখতে এসছে। আর বাবা মা একটু বেরিয়েছে, মা নিয়ে গেছে, আমার শাশুড়ি মা নিয়ে গেছে। আর বাবা মা এসছে, কী কী নিয়ে এসছে তোমাদেরকে একবার দেখাই চলো। দেখো বাবা মা এসছে, এখানে শামলা নিয়ে এসছে তুলে, আমাদের গাছে ঢ্যাঁড়স, ওল, মুড়ি, মা মুড়ি ভেজেছে। এখানে আছে শালিক, আমার মা নিয়ে এসছে, সিদ্ধ করে নিয়ে এসছে। আর এখানে সব রান্না আছে কমপ্লিট, নিরামিষ রান্না করেছি। আর এখানে এই গামলার মধ্যে পাঁপড় ভাজা আছে। আর একটা বাবা নিয়ে এসছে, বাবার মা নিয়ে এসছে। এখানে দেখো সোন পাপড়ি নিয়ে এসছে, তো সোন পাপড়ি সবাই খেয়েছে, তো দুটো আছে। তো আমার সমস্ত কাজ সারা সব হয়ে গেছে। তো ছোটো মেয়ে তো পড়ে চলে এসছে, ওকে এবার খেতে দেবো। আর বাবা মা এখনও আসেনি বাড়িতে, তো সবাই মিলে একসাথে আসলে খাবো, শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই একসাথে আসলে খাবো। তো এখানে মেয়ে পড়ে চলে এসছে, মেয়েকে খাইয়ে দেবো, কাকু দিয়ে গেছে। আর ওখানে তো বড় মেয়ে পড়ছে, তো একবার দেখাই চলো, মেয়ে পড়ছে, এবার এখন পড়ছে। আর ছোটো মেয়ে বসে আছে ভাত খাবে বলে। আর এই ছাদের উপরে লাইট জ্বলছে। তো বন্ধুরা ছোটো মেয়ে তো খাওয়া হয়ে গেছে, আমি ততক্ষণ এই ঢ্যাঁড়সগুলো গুছিয়ে রাখি, আর শামলাগুলো এরকম বাইরে থাকবে, তো এগুলো গুছিয়ে রেখে আর সবাইকে খেতে দেবো। দুই মেয়ের তো খাওয়া হয়ে গেছে।
দেখো আমার এখানে সব কিছু গুছানো হয়ে গেছে, শুধু শামলাটা গুছাইনি, শামলাটা কালকে রান্না করব। তো কালকে রান্না করবো যখন ওটা ওরকমভাবে আছে থাক। মুড়ি ঢ্যাঁড়স আর ওলটা গুছিয়ে রেখেছি। আর এখানে আমার ছোটো মেয়ে এখন লিখছে, কালকের স্কুলে ওরা জমা দেবে। আর বাবা তো চলে এসছে, হাত মুখ ধুয়ে ঘরের মধ্যে বসে আছে। আর আমার বাবা মা এখনও আসেনি, মা আসলে মানে আমার শাশুড়ি মা নিয়ে গেছে, তো আসলে সবাই মিলে একসাথে খেতে বসবো। তো বন্ধুরা বাবা মা চলে এসছে, তো সবাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। আর ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা অবশ্য ছোট হয়েছে। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।